নবীনগরে পূর্ব শত্রুতার জেরে প্রবাসীকে পিটিয়ে হত্যার চেষ্টা, থানায় অভিযোগ। নবীনগরে পূর্ব শত্রুতার জেরে মনির মিয়া নামে এক প্রবাসীকে পিটিয়ে হত্যা চেষ্টার অভিযোগ পাওয়া গেছে। সোমবার দুপুরে নবীনগর থানার বিদ্যাকুট ইউনিয়নের উরখুলিয়া গ্রামে এ ঘটনা ঘটে। গুরুতর আহত অবস্থায় স্বজনরা ও প্রবাসী মনির মিয়াকে উদ্ধার করে প্রথমে নবীনগর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স ও পরে ব্রাহ্মণবাড়িয়া সদর হাসপাতালে ভর্তি করলে উন্নত চিকিৎসার জন্য তাকে ঢাকায় পাঠানো হয়। মনির উরখুলিয়া গ্রামের মৃত হরমুজ মিয়ার ছেলে। এ ঘটনায় প্রতিকার চেয়ে থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন প্রবাসী মনিরের মা মেহেরজান বেগম। অভিযোগপত্র সূত্রে জানা গেছে, দীর্ঘ ১২ বছর পর সম্প্রতি দেশে ফিরে আসেন মালয়েশিয়া প্রবাসী মনির মিয়া। সোমবার বিবাদীদের বাড়ির সামনে দিয়ে নদীতে গোসল করতে যাওয়ার সময় অতর্কিতভাবে দারু মিয়ার ছেলে মামুন মিয়া, ফারুক মিয়া, মৃত রশিদ মিয়ার ছেলে জাহাঙ্গীর আলম, ফারুক মিয়ার ছেলে সাদ্দাম ও মৃত মোতালিব মিয়ার ছেলে বুরহান মিয়া মনিরের উপর হামলা চালায়। বিবাদীরা মনিরকে জোরপূর্বক ধরে তাদের বাড়িতে নিয়ে দেশীয় অস্ত্র দিয়ে মারধর ও রক্তাক্ত করে। এতে মনিরের মাথা ফেটে যায়, যাতে ৯টি সেলাই দিতে হয়েছে। এছাড়াও শরীরের বিভিন্ন স্থানে তিনি গুরুতরভাবে আঘাতপ্রাপ্ত হয়েছেন। এ ঘটনায় থানায় অভিযোগ দিলে হত্যা ও গুমের হুমকি দেওয়া হয়েছে বলে অভিযোগে উল্লেখ করা হয়েছে। হাসপাতালের বিছানায় শুয়ে ঘটনার বিস্তারিত জানান দীর্ঘ এক যুগের রেমিটেন্স যোদ্ধা মনির মিয়া।
মানে আমি গোসল করতে গেছি, ওদের দোকানে আমার ডাইকা নিছে। নেওয়ার পরে মামুন ছিল, মামুনের বড় ভাই, তারপরে মামুনের ভাতিজা, তারপরে হচ্ছে গিয়া আলম, জাহাঙ্গীর, বোরহান, ওরা মিললে আমার মারছে।
কি, কেন মারছে?
বিনা অন্যায়। আমি তো ওদের সাথে ঝগড়া করতে যাইনি। আমি বিদেশ থেকে আইছি 12 বছর পর। আমার বাপ দাদার সাথে শত্রুতামি থাকতে পারে, আমার সাথে না। ওই শত্রুতামি ধরেই আমার মারছে। এমনি ওদের সাথে কোনো আমার ঝামেলা নাই, ঠিক আছে? ওদের সাথে আমার কোনো ঝামেলা নাই। অবশ্যই বিচার চাই, অবশ্যই।
স্বজনরাও এর সুষ্ঠু বিচার দাবি করেছেন।
আমার ভাতিজা 12 বছর বিদেশ থেকে বাইত আইছে, বাইত আওয়ার পরে হেরা আমার ভাতিজা ঘাটের মাঝে গেছে, এখান থেকে ডাইক্কা হেরা নিছে। নিয়ে এসে এরা আপনার মামুন, সাদ্দাম, এরপরে ফারুক, জাহাঙ্গীর আর বুরহান, এরা পাঁচজনে মিলে আমার ভাতিজারে ঘরের ভিতরে নিয়ে আসে এরা, এরা মন ইচ্ছা মত যেতনা পারে এতনা মারছে।
কিন্তু আমার ভাতিজা কোনো প্রতিবাদ করতে পারছে না। এটার আমরা সবার কাছে বিচারের প্রার্থী, আমরা বিচার চাই, সূক্ষ্ম বিচার যেন করে দেয়।
বাইরে নিয়া গোসল করতে গেছে, আন্দাজা দইরা নিয়া দোকানের মধ্যে নিয়া দরজা লাগাইয়া মারধর করছে। আমার মা চিল্লা ফাল্লা করছে, ওরা শুনছে না। আমার মার উপর মায়ের পড়ছে, ডাক্তার দেখাইয়া মারে বাড়িতে চলো ফেলাইছি। আমার ভাইয়ের কাছে একটাই ভাই, আমরা তিনটা বোনের মধ্যে একটা ভাই। তো এরকম ইয়া করছে হেরা। আমার বাপ নাই, ছোট ফেলায় আমরা মারা গেছে। আমরা শক্ত বিচার চাই।
এই ঘটনায় তদন্ত সাপেক্ষে প্রয়োজনীয় আইনগত ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছেন নবীনগর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি শাহিনুর ইসলাম।